Welcome friends, আজকে হচ্ছে ফ্রাইডে আর এটা হচ্ছে ম্যাগি। বৃহস্পতিবার, আমি শুক্রবার মানে আগের দিন রাতে বিকেলবেলায় মেয়েকে ম্যাগি করে দিয়েছিলাম, আর তারপরে হচ্ছে আজকে শুক্রবারে ম্যাগি করেছিলাম। আর এটা হচ্ছে শনিবারে রান্না বান্নার সব কিছু কিন্তু রেসিপিগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে দেখিয়ে দিলাম কী কী রেসিপি হয়েছে। ভাতের সাথে আমি ভেন্ডি সেদ্ধ দিয়েছি, এটা গন্ধলেবু আলু সেদ্ধ মাখবো, আর মুসুরির ডাল, আর হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছ আর মুসুরির ডাল আর পেঁপের তরকারি করেছি, সেটাও আমি তোমাদের সাথে কিন্তু পুরোটাই শেয়ার করব। দেখতে থাকো তোমরা, ভালো লাগবে আশা করি। বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Soma's Vlog থেকে সোমা বলছি। ভালো লাগলে নতুন যারা আছো একটু বেল আইকনটা প্রেস করে দিও, আর পাশে থাকার অনুরোধ রইল তোমাদের। দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে ফোড়ন, আর তার সাথে হচ্ছে গোটা জিরের সাথে জিরের গুঁড়ো, নুন আর তেজপাতা, আদা সব কিছু দিয়ে দেবে তেলের মধ্যে। তারপরে ওটা ভাজা হয়ে গেলে তখন দিয়ে দেবে হচ্ছে পেঁপেটা। পেঁপেটা কিন্তু বয়েল করা আছে, পেঁপের জলটা কিন্তু আমি ফেলিনি, এর মধ্যেই আমি দিয়ে দেবো। পেঁপেটা আরেকটু ভাজা ভাজা হবে তখন আমি দেব হচ্ছে ওই পেঁপের জলটা। পেঁপের জলটা আমি বয়েল করে কিন্তু ফেলি না, কারণ পেঁপের মধ্যে যে গুণটা থাকে সে জলের মধ্যেই থাকে, সেই জন্য আমি জলটাও দিয়ে দিলাম। আর এতে কিন্তু পেঁপের তরকারির টেস্টটাও ভালো লাগে। নামানোর আগে দিয়ে দেবো একটা এলাচ, আর তার সাথে একটু চিনি আর একটু ঘি দিয়ে নিই। আজকে নিয়ে এসেছি কাতলা মাছ যে রসা, দেখতে থাকো তোমরা। আলু পটল দিয়ে করব। মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে একটা পেস্ট রেডি করব, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। তার আগে মাছগুলো ভাজার পরে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দেওয়ার পর আলু আর পটলটাও দিয়ে দেবো। দিয়ে একটু নুন হলুদ দিয়ে ঢেকে ঢেকে আমি ভাজবো। তত আলু পটলটাকে নুন হলুদ দিয়ে ভালো মতো আমি আগে ভেজে নেব ঢেকে ঢেকে। তারপরে ওই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যেটা আমি পেস্ট করেছি, এতে কিন্তু খুবই অল্প পেঁয়াজ লাগে, একটা পেঁয়াজ, ছোটো পেঁয়াজ নিলেই হবে। সেটাকেই পেস্ট করে নিয়ে তারপরে ওই আলু আর পটলটার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব আলু পটলের সাথে। মশলাটা যত ভালো কষাবে ততই কিন্তু এর টেস্ট খুলবে। দিয়ে দিচ্ছি নুন হলুদ আর একটু, ব্যাস। তারপরে মশলাটা কষানোও হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, আর বেল আইকনটা একটু প্রেস করে দিও যারা নতুন আছো।
আমার এই চ্যানেলে অনেক রেসিপি দেওয়া আছে, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটু দেখে নিও আর পাশে থেকেও তোমরা। দিয়ে দিলাম হচ্ছে জল। জল দেওয়ার পরেই মাছটা দিয়ে দেবো, যেহেতু একটু বড় বড় মাছ আছে সেই জন্য এই জলের মধ্যেই দিয়ে দিতে হবে। দিয়ে দিলে ভালো মতো এটা ফুটেও যাবে, তাহলে খেতে ভালো লাগবে মাছগুলো। আর নামানোর আগে দিয়ে দেবো হচ্ছে একটু ধনে পাতা। ব্যাস রেডি হয়ে গেল। Thank you.